টঙ্গীবাড়ী প্রেসক্লাব এর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার আপন সর্দারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
অনেক মানুষ অসুস্থ আছে, অনেক মানুষ অসুবিধা আছে। আল্লাহ, এই যার যত রকম সমস্যা আছে, আল্লাহ তুমি তোমার সমস্ত সমস্যা দূর করে দাও। আল্লাহ আমরা।
টঙ্গীবাড়ী প্রেসক্লাবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার পঁচিশ মার্চ সন্ধ্যায় প্রেসক্লাব ভবনে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। টঙ্গীবাড়ী প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ মোজাফফর হোসেন শেখ এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রনি শেখ এর সঞ্চালনায় ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ প্রেসক্লাবের সাবেক সভাপতি অ্যাডভোকেট শহীদ ই হাসান তুহিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি মোহাম্মদ গোলজার হোসেন। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ী প্রেস ক্লাবের সাবেক সভাপতি অ্যাডভোকেট ব ম শামীম, টঙ্গীবাড়ী অনলাইন প্রেস ক্লাবের সভাপতি ফিরোজ আলম বিপ্লব, সাধারণ সম্পাদক আপন সর্দার, টঙ্গীবাড়ী প্রেস ক্লাবের সহসভাপতি টিটু চৌধুরী, দপ্তর সম্পাদক শিহাদ দেওয়ান, কার্যকরী সদস্য আবু বকর সিদ্দিক, বাবু হাওলাদার, জেসমিন সুইটি সহ অন্যান্য সদস্যবৃন্দ।